গণঅভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনা পতনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন চলে আসছে। তবে ভারতের সাথে সম্পর্ক শীতল হলেও চীনের সাথে সম্পর্কে গতি পাচ্ছে। ইতিমধ্যে এই সম্পর্ক অন্য উচ্চতায় পৌঁছেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবসময়ই দ্বিপক্ষীয় প্রথম সফরে পররাষ্ট্রমন্ত্রী ভারতে যেতেন। প্রতিবেশী দেশ ও রাজনৈতিক কারণে পররাষ্ট্রমন্ত্রী এমনকি প্রধানমন্ত্রী প্রথম দ্বিপক্ষীয় সফর হতো ভারতে, অর্থাৎ ভারত সফরের পর চীন সফর করতেন। তবে অন্তর্বর্তী সরকারের আমলে এবার ব্যতিক্রম দেখা গেল। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন এবার প্রথম দ্বিপক্ষীয় সফরে বেইজিং গিয়েছিলেন। আর এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশ দীর্ঘদিনের প্রচলিত কূটনৈতিক ধারা ভেঙে ভারতকে একটি বার্তাও দেওয়া হলো যে বাংলাদেশ এখন চীনকেই প্রাধান্য দিচ্ছে। অন্যদিকে রোহিঙ্গা ইস্যুতে দীর্ঘদিন ধরে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে মধ্যস্থতা করছে চীন। যদিও রোহিঙ্গা সংকট সমাধান এখনও হয়নি, তবে রোহিঙ্গা ইস্যুতে এখন চীনের উপর ভরসা করছে বাংলাদেশ। আশা করা হচ্ছে যে চীনের সহযোগিতা পেলে রোহিঙ্গা ইস্যুতেও সাফল্য আসবে। তবে পশ্চিমা দেশগুলোর সঙ্গে বাংলাদেশ এবং চীনের যে সম্পর্ক তার কোনো প্রভাব ফেলবে না। চীন দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদার এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি বজায় রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। চীন ঢাকার নিকটতম কুনমিংয়ে দুই থেকে তিনটি হাসপাতাল বাংলাদেশিদের জন্য মনোনীত করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানান তিনি। বাংলাদেশি রোগীরা ভারতে ভিসা পেতে অসুবিধা হচ্ছে বিধায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, ভারতের সঙ্গে ভিসার সমস্যা অব্যাহত থাকায় আমরা চিকিৎসার জন্য একটি বিকল্প গন্তব্য খুঁজছিলাম। আমরা বিশ্বাস করি ভারতীয় ভিসার সমস্যা বিবেচনা করে এটি একটি কার্যকর বিকল্প হবে। উপদেষ্টা আরও বলেন, আমরা উন্নয়ন প্রকল্প ও বাণিজ্য সহ আমাদের সকল দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা করেছি। আমি চীনের ঋণের সুদের হার কমাতে এবং ঋণ পরিশোধের সময়কাল বিশ বছর থেকে তিরিশ বছর বাড়ানোর অনুরোধ জানিয়েছি। চীন পররাষ্ট্রমন্ত্রী ঋণ পরিশোধের সময়কাল বাড়ানোর বিষয়ে আমাকে আশ্বস্ত করেছে এবং সুদের হার কমানোর অনুরোধটি খতিয়ে দেখার প্রতিশ্রুতি দিয়েছেন বলে উপদেষ্টা জানান।